বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপ ঘনীভূত হয়ে রূপ নিয়েছে ঘূর্ণিঝড় শক্তিতে। যদিও ঝড়টির কেন্দ্র বাংলাদেশ থেকে অনেকটা দূরে, তবে এর প্রভাব ইতোমধ্যেই দেশের দক্ষিণাঞ্চলে দেখা দিচ্ছে। বৃষ্টির সঙ্গে বইছে দমকা হাওয়া। আবহাওয়া বিশেষজ্ঞদের মতে, বর্তমানে ঘূর্ণিঝড় শক্তি ভারতের অন্ধ্রপ্রদেশের উপকূলের পূর্ব দিকে এবং কলকাতা শহর থেকে প্রায় সাতশো কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অবস্থান করছে। ঝড়ের কেন্দ্রে বাতাসের সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় প্রায় পঁয়ষট্টি কিলোমিটার, যা দমকা হাওয়া সহ আশি কিলোমিটারের বেশি পর্যন্ত পৌঁছাতে পারে। আজ রাতেই শক্তি ভারতের অন্ধ্রপ্রদেশ ও উড়িষ্যা উপকূলীয় অতিক্রম করতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। তবে বাংলাদেশে সরাসরি আঘাত হানার সম্ভাবনা নেই। তবুও এর প্রভাবে বাংলাদেশ সহ ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা ও মেঘালয়ে আগামী পাঁচ অক্টোবর পর্যন্ত মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এদিকে বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র জানিয়েছে, দেশের তিন বিভাগ ঢাকা, চট্টগ্রাম ও রাজশাহীতে ভারী বৃষ্টিপাত হতে পারে। এতে নদীর পানি দ্রুত বৃদ্ধি পাওয়ায় চট্টগ্রাম, ফেনী, লালমনিরহাট, নীলফামারী, শেরপুর, ময়মনসিংহ ও নেত্রকোনার নিম্নাঞ্চলে বন্যার ঝুঁকি তৈরি হয়েছে। আবহাওয়াবিদরা বলছেন, আগামী কয়েকদিন ভারী বৃষ্টিপাত অব্যাহত থাকতে পারে। তাই উপকূলীয় অঞ্চলের মানুষকে সতর্ক থাকার আহ্বান জানানো হয়েছে। Desk news, Ekanto T V.